রহমান রাহিম। SILVER Ring এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি শোয়েব আহমেদ। আজকে আপনাদের সামনে আমরা SILVER Ring এর একটি বিশেষ সংযোজন SR160T hydraulic press brake bending machine নিয়ে এসেছি। বাংলাদেশে এনসি বেন্ডিং মেশিন অনেক অ্যাভেলেবেল হওয়া সত্ত্বেও সিএনসি প্রোগ্রামেবল বেন্ডিং মেশিন এই সর্বপ্রথমই SILVER Ring বাজারজাত করছে। আমাদের এই মেশিনটিতে আমরা বিশেষভাবে সেফটি ফিচার হিসেবে সংযোজন করেছি hand safety feature. That means আপনার এই ব্লেডের মধ্যে বেন্ডিংয়ের সময় যদি কারো হাত চলে যায়, এই মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের এই মেশিনটি 10 ফিট অথবা 3.2 মিটার মেটাল শিট কাটিং করতে সক্ষম। এমএস এর ক্ষেত্রে up to 8 mm and regular 6 mm, অপরদিকে এসএস এর ক্ষেত্রে regular 3 mm and up to 4 mm SS sheet আপনি বেন্ডিং করতে পারবেন। যে কোনো মেশিন স্মুথলি রান করার জন্য সবচাইতে বেশি যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে বেস্ট কন্ট্রোলিং সিস্টেম। ঠিক এই কাজটি হুদং এমটি এই মেশিনটি সুন্দরভাবে অপারেট করার জন্য তাদের নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম নিজস্ব টেকনোলজিতে এই DE15 controlling সিস্টেমটি অ্যাড করেছে। এই ডিই কন্ট্রোলিং সিস্টেম সম্বন্ধে আরও একটু ডিটেলসে জানার জন্য আমি এই মুহূর্তে আহ্বান করব হুদং এমটির একজন ইঞ্জিনিয়ারকে। এখন আপনাদের সামনে যে মানুষটিকে নিয়ে এসেছি তিনি হুদং হেভি ইন্ডাস্ট্রিজে সিস্টেম কন্ট্রোলিং ইঞ্জিনিয়ার হিসেবে দীর্ঘ 7 বছর যাবৎ কর্মরত। সোহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই DE15 controlling সিস্টেমটিতে আপনি 3D view নিয়ে কিছু বলছিলেন, আসলে কি অ্যাড করেছেন এক্সট্রা করে যেটা অন্য কেউ দেয়নি?
এখানে এখানে এক্সট্রা ফিচার হচ্ছে এখানে 3D view সিস্টেমে আপলোড করা আছে, বিভিন্ন বিভিন্ন সিস্টেমে আপলোড করা আছে। তো আপনারা 3D সিস্টেমের যত মিটার, যত লেন্থ, যত এমএম আপনার এমএস দরকার সেই অনুযায়ী আপনি 3D ভিউটা কন্ট্রোল করতে পারবেন।
জি, অনেক ধন্যবাদ। এবং আপনাদের এখানে অবশ্যই আপনি একটা কথা বলেছিলেন, ব্লেড এবং মডিউলের মধ্যে কমিয়ে বাড়িয়ে কেউ ব্যবহার করতে পারবে কিনা।
অবশ্যই করা যাবে। এটা মূলত বিভিন্ন সেক্টরে। এখানে আপনি দেখেন এখানে L 20 mm আছে, হচ্ছে লেন্থ, তো 20 mm দরকার। আপনি শুধু এই মেশিনে L 20 M দিয়ে কাজ করতে পারবেন।
That means আমি এই পোর্শনটাকে শুধু রেখে কাজ করতে পারবো, অথবা এই পোর্শনটা বাদ দিয়ে পুরো ব্লেডটা নিয়েও কাজ করতে পারবো।
হ্যাঁ, বাদ দিয়ে পুরো ব্লেডটা দিয়ে কাজ করতে পারবেন।
ওকে ওকে। এবং আপনি একটি কথা বলছিলেন যে এই ব্লেড এবং মডিউল এইটা আমরা কয়েকটা ধরনের কাস্টমারকে প্রোভাইড করব যাতে তারা এটা চেঞ্জ করে তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারে।
জি জি জি, আসলে এটা হচ্ছে বিভিন্ন আমাদের ক্লায়েন্ট বা কাস্টমার বিভিন্ন তাদের প্রজেক্ট থাকে, তো প্রজেক্ট অনুযায়ী আমরা এটা ডিজাইন করে থাকি।
আচ্ছা, আরেকটি কথা সংযোজন না করলেই নয়, আমরা যেহেতু বাংলাদেশে এই প্রথম SILVER Ring এই হুদং হেভি ইন্ডাস্ট্রিজের এই সিএনসি প্রেস ব্রেক বেন্ডিং মেশিনটি নিয়ে এসেছে, আমরা আমাদের কাস্টমারদেরকে ইনস্টলেশনটা সরাসরি চাইনিজ ইঞ্জিনিয়ার দ্বারা করে দেব।
ইনস্টলেশনের পাশাপাশি আমাদের হুদং হেভি ইন্ডাস্ট্রি নতুন সিএনসি কন্ট্রোলার সিস্টেমটি আমাদের যারা কাস্টমার থাকবে তাদেরকে ট্রেন আপ করবে।
আমাদের এই মেশিনটিতে আমরা মেইন মোটর এবং ড্রাইভার হিসেবে ইউজ করেছি ইনোভেন্সের মোটর এবং ড্রাইভার, পাশাপাশি সার্ভো ভালভ হিসেবে ইউজ করেছি রেক্সরথ জার্মানির সার্ভো ভালভ। কন্ট্রোলিং ক্যাবিনেটে আমরা ফুল সেটআপটি ইউজ করেছি স্নেইডারের ইলেকট্রিক কম্পোনেন্টস অ্যান্ড ক্যাবিনেট, যা কিনা স্মুথ রানিংয়ের নিশ্চয়তা প্রদান করবে। বাংলাদেশের ফার্স্ট প্রোভাইডার হিসেবে SILVER Ring এই মেশিনটির সাথে দিচ্ছে 10 বছরের ওয়ারেন্টি,
পাশাপাশি 1 বছরের গ্যারান্টি এবং 1 বছরের মধ্যে যত ড্যামেজ পার্ট আছে সেগুলো 7 দিনের মধ্যে রিপ্লেস করে দেব।
আপনারা রেডি স্টক থেকে অথবা প্রি বুকিং করার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ওয়্যার হাউসে, মিরপুর সেকশন 1, গোরান চটবাড়ি, ঢাকা।